আসসালামু আলাইকুম, চলে এসেছি আহিল গার্মেন্টসে। দেখাবো আপনাদেরকে বড় হাতার কিছু ম্যাক্সি কালেকশন। এগুলো থাকছে কিসের মধ্যে?
সুতির মধ্যে,
সুতির মধ্যে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
এই ডিজিটাল প্রিন্টের মধ্যে, লিলেনের মধ্যে,
আর এটা থাকছে আপনার বড় হাতার মধ্যে সুতি, একদম 100% পিওর কটন।
সুতির মধ্যে, জি সব বড় হাতা।
এটা দেখেন 100% কটনের মধ্যে, সামনে এরকম আপনার হচ্ছে বাটন করা আছে। বডিটা কত বড় আপনারা কি দেখেছেন? দেখেন প্রচুর পরিমাণে বড়। এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা থাকছে বড় হাতার মধ্যে, প্রচুর ঘের, প্রচুর চড়া। দেখেন প্রচুর ঘের, প্রচুর চড়া, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। হাতা হবে বড় হাতা, যার যে কালার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। আহিল গার্মেন্টস থেকে দেখাচ্ছি। এগুলোর দাম হবে 490 করে।
490 করে।
প্রত্যেকটার বডি 50 বা 50 প্লাস হয়ে যাবে, তাই না?
জি জি 50, জি
50 প্লাস হয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে 490 টাকা।
90 করে।
100% পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টিতে বড় বডির ম্যাক্সি পেয়ে যাচ্ছেন আহিল গার্মেন্টস থেকে। এখন দেখাবো ঢাকার বাইরের জন্য একটা ম্যাক্সি, যেটা কিনা মোটা সুতি কাপড়ের ম্যাক্সি হবে। বা ঢাকার মধ্যে তো শীতে মহিলার বাসায় যখন ঘরের কাজকর্ম করে সেই সময় কিন্তু একটা শীতের একটা মোটা ফ্যাব্রিক্সের একটা ড্রেস হলে ভালো হয়। তো এটা হচ্ছে একদম পিওর কটন, কিন্তু কটনটা ভারী, ঠিক আছে, মোটা কটন।
জি জি
এটার হাতাটা দেখান,
বড় হাতা।
বড় হাতা। আচ্ছা, আজকে সবই বড় হাতার মধ্যে থাকবে, কিন্তু বডিটাও কিন্তু অনেক বড়, ঠিক আছে।
জি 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 বড় হাতা। অনেক বড়, জি।
50 হয়ে যাবে, আর 50 প্লাসও হতে পারে। এটা দেখেন, এটা হবে 550 টাকা, ঠিক আছে, ওকে।
জি এগুলো 550 টাকা।
এটার মধ্যে কি কি কালার আছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা আবার নিচে এই যে এরকম আপনার হচ্ছে পার ডিজাইন করা, ঠিক আছে, মোটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, মোটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পার ডিজাইন করা, প্রাইস হবে 550।
জি সেম মোটা ফ্যাব্রিক এগুলো। জি 50 টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ম্যাক্সি। এই ম্যাক্সি কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, মোটা সুতি কাপড়ের শীতের জন্য স্পেশাল ম্যাক।
550 টাকা।
এটা দেখেন, তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন।
জি
এটা দেখেন ব্লু কালার দেখতে পাচ্ছেন, কটনের মধ্যে অনেক চড়া, দেখেছেন অনেক চড়া।
লাস্টে 550 টাকা।
এটা আবার আরেকটা ফ্যাব্রিক্স, তাই না?
জি জি সেম সেম সেম।
এটার প্রাইসও সেম হবে, মোটা সুতি কাপড়ের, তাই না?
জি জি 50 টাকা।
প্রাইস হচ্ছে 550। এখানে এমব্রয়ডারি করা। এটা দেখেন এটা কত সুন্দর হচ্ছে প্রিন্টেড। এটা কি প্রিন্টেড? এটা ডিজিটাল প্রিন্টেড।
ডিজিটাল প্রিন্টের।
দেখেন বুকে হচ্ছে এমব্রয়ডারি করা। এগুলোর প্রাইস কেমন হবে? এটাও কিন্তু 50 প্লাস হবে।
এগুলি 800 করে।
এটা 800।
জি জি জি, 800 করে একদম।
এটা কি পাকিস্তানি Linen fabrics?
লিলেন ফ্যাব্রিক।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে বডিতে আপনার হচ্ছে এমব্রয়ডারি করা, বিগ সাইজ বডি। প্রাইস হবে 800 করে, একদম 800 হবে।
800 করে, একদম 800।
এটা দেখেন, এটা ওই ফ্যাব্রিক্স এর মধ্যে আরেকটা কালার, যার যেরকম কালার ভাল লাগবে নিয়ে। এটা দেখেন কি সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন? পাকিস্তানি লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে এগুলোর প্রাইস থাকছে ফিক্সড প্রাইস 800 করে।
800 করে।
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হালকা এরকম এমব্রয়ডারি কাজ করা, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। প্রচুর চড়া, একেবারে হচ্ছে লম্বাও হয়ে যাবে ফ্রি সাইজের, যার যেরকম লাগবে নিয়ে নিন।
এই
এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু কালার। এটা দেখেন, এটার আরেকটা কালার বোধহয় স্টার্টিং এ দেখিয়েছিলাম, তাই না?
জি জি আপা, জি জি জি।
এটা কিন্তু, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
অনেক সুন্দর। এই মালগুলি অনেক চাহিদা আপা, থাকতেছে না। এর আগের প্রথম ভিডিওতে অনেক সেল হয়েছে।
তো ভিউয়ার্স, এগুলো প্রচুর পরিমাণে চাহিদা।
জি
এর আগে যখন ভিডিও দিয়েছিলাম স্টক শেষ হয়ে গেছিল, যারা আগে পাননি তখন তারা কিন্তু এখন নিয়ে নিন।
জি জি, কিছু কালার আছে না।
এটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর, দেখেছেন? সো আশা করছি ভালো লেগেছে।
জি জি জি।
যার যেটা লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে 800 করে। এই ম্যাক্সিটা আহিল গার্মেন্টস থেকে দেখাচ্ছি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।